আহ, আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন, শুনছি, বলেন।
শায়েখ, আহ, স্বামী যদি স্ত্রীকে খোলার অনুমতি না দেয়, কিন্তু স্ত্রী যদি কাজী অফিসে গিয়ে স্বামীকে তালাক দেয়, তাহলে কি তালাক হ- আহ, তালাক হবে? আর এইভাবে যদি তালাক না হয় তাহলে পরবর্তীতে স্বামী স্ত্রীকে তালাক আহ, মানে তালাক দিতে চাইলে কিভাবে তালাক দিবে?
খোলার শরীয়তের নিয়ম হচ্ছে যে খোলা যদি নিতে হয় কোন স্ত্রীকে, স্বামীকে বলবে যে আমি তোমার সাথে থাকতে চাই না, খোলা করে নিতে চাই, তুমি দিয়ে দাও। আর তুমি যে মোহর দিয়েছো সেই মোহর তোমার ফেরত চাইলে আমি দিয়ে দেবো। ফেরত দেওয়া জরুরি নয়, কিন্তু যদি চায় তার অধিকার, যেহেতু সে ক্ষতিগ্রস্ত, তার কাছ থেকে খোলা নিয়ে নিচ্ছেন কোনো মহিলা, সুতরাং সে তার মোহরানা ফেরত নিতে পারবে। আর তাতেও যদি রাজি না, আমি ছাড়ব না, আমি খোলা দেব না, তুমি কোথা থেকে খোলা নিচ্ছ নাও, যদি এমনটা হয় তাহলে তো সমস্যা বেঁধে গেল, তখন সরকারের আশ্রয় নেবে, আইনের আশ্রয় নেবে, কোর্টে যাবে, কোর্ট যেটা ফয়সালা করবে সেটা হবে। বিবাহ বিচ্ছেদের ঘোষণা সরকারের করার অধিকার রয়েছে। যদি কেউ মাজলুম হয়, অবিচার করা হয় কোনো মহিলার উপর, আর তার স্বামী জালেম তালাক দিচ্ছে না, সে অযোগ্য, সেই ব্যক্তি বিভিন্ন দিনের দিক থেকে অযোগ্য অথবা পারিবারিক দিক থেকে অযোগ্য, শারীরিক দিক থেকে অযোগ্য, বিভিন্ন কারণ শারীরিক কারণ রয়েছে, তাহলে সরকার সেগুলো যাচাই করে বা সরকারের আদালত সেগুলো যাচাই করে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিতে পারবে। জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বলেন।
উম, এক- এক বোনের প্রশ্ন। গতকাল আহ, এটা এক বোনের প্রশ্ন আর কি। আহ, গতকাল আহ, গতকাল দুপুরে আহ, সময় তার মাকে এক তালাক দি- দিলাম বলেছিল তার বাবা। তার মাকে জিজ্ঞাসা করা হয়েছিল তার বাবা প্রথম কবে থেকে এমন ভাবে তালাক দেওয়া শুরু করছে। তার মা বলল যে তার বড় ভাইয়ের জন্মের দুই দিন পর থেকেই প্রায় তিরিশ বছর হচ্ছে আর কি।
হম
আহ, মেহু- আহ, মোহরানা দশ হাজার টাকা দিয়ে দিছেন, কিন্তু তিরিশ আহ, তিরিশ বছর আগে আহ, দশ মোহরানা দিয়ে দিছিল। সেখানে অন্য লোকও উপস্থিত ছিলেন, তবে তার তালাক দিলাম বললে যে তালাক দেওয়া হয়ে যায় এমনটা তার মা জানতেন না। এখন ওনাদের একসাথে থাকা কি আহ জিনা হবে? আর তারা
কয় তালাক, কয় তালাক হয়েছে, কয়বার তালাক দিয়েছে?
এটা তিন চারবার সে শুনছে, সে নিজের কানে শুনছে যে তিন চারবার তালাক মুখে বলেছে।
না, ওই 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 একটা ঘটনাতে না তিনবার তিন ঘটনাতে তিন চারবার দিয়েছে, এটা বল।
এটা তো আমার ঘটনা না, মানে একজনের, সেটা আসলে বলতে পারতেছি না, বাট সে সে বলছে নিজের কানে শুনেছি তিন চার দিন তালাক মুখে বলেছে, এরকম বলছিল।
ওই মজলিসে, ওই মজলিসে এক
লিখিত তালাক দেয়নি।
আমার কথা শুনে, একদিনের ঝগড়াতে তিন চারবার বলেছে না কয়েকদিনের ঝগড়াতে কয়েকবার বলেছে?
জি, সেটা আমি বলতে পারতেছি না, কারণ আমার না তো আমি যতটুকু শুনেছি ততটুকু।
তো আপনার আপনার উত্তরও বলা যাচ্ছে না, যার প্রশ্ন তাকে জিজ্ঞেস করতে বলবেন। ঠিক আছে, আল্লাহ অন্য কেউ।